এরকম একটা আলাপ দীর্ঘদিন থেকে সমাজে আছে আমরা যারা চাকরি প্রত্যাশী বিশেষ করে যারা বিসিএস কার্ডার হতে চান তারা দীর্ঘদিন থেকে আন্দোলনটা নিয়ে মাঠে আছেন আমি বেশ কয়েক বছর ধরেই মনে করতে পারি এদের কারো কারোর সাথে আমার কথা হয়েছে কেউ কেউ সাক্ষাতে আমাকে এটা নিয়ে কথা বলার কথা বলেছেন আমার ভিডিওর নিচে মন্তব্য অনেকে চান যেন আমি এটা নিয়ে কথা বলি তাই এটা নিয়ে আমি আমার কথা মাই টেক আমি আমার কথাই বলবো গতকাল ইনফ্যাক্ট একটা পরিস্থিতি তৈরি হয়েছে আমরা হয়তো খেয়াল করেছি পঁয়ত্রিশ যে বয়স পর্যন্ত সরকারি চাকরি করা যাবে এই যে আন্দোলন করছেন তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছিলেন এটা এখন একটা ট্রেন্ডে পরিণত হয়েছে তো সেই অবস্থান নেয়ার পর পুলিশকে রীতিমতো বল প্রয়োগ করতে হয়েছে মাইল্ডলি টিআর গ্যাস সহ আরও কিছু বল প্রয়োগ তারা করেছে করে সেটাকে ছত্রভঙ্গ করেছেন এবং আমরা যতদূর জেনেছি এরপর চাকরি প্রার্থীদের পক্ষ থেকে প্রতিনিধিরা গেছেন যমুনায় এবং সেখানে তাদের দাবি দাওয়া জানিয়েছেন পরবর্তীতে একটা কমিটি তৈরি করে দেওয়া হয়েছে যারা সাত দিনের মধ্যে এই ব্যাপারে রিপোর্ট দেবে সেটার প্রধান হবেন যিনি প্রশাসনিক সংস্কার বিষয়ক কমিটির কমিশনের প্রধান তিনি এটাকে এটা চিফ হবেন এই রকম একটা তথ্য আমাদের সামনে আছে এখন আমরা যে আলাপটা করতে চাই বয়স সীমা পঁয়ত্রিশ পর্যন্ত সরকারি চাকরিতে ঢোকা উচিত কিনা ইভেন আমাদের এই মূল মানে মৌলিক প্রশ্ন করতে হবে সরকারি চাকরিতে ঢোকার জন্য এই যে এটা এটা একটা উন্মত্ততা উন্মাদনায় পরিণত হয়েছে থাকা উচিত কিনা এর কিছু কারণ খুঁজে বের করা দরকার এবং এটা নিয়ে আমাদের নতুন করে ভাবা দরকার প্রথম একটা জিনিস একটু আলোচনা করে রাখা ভালো যে এটার পক্ষে যুক্তি কি খুব কমন যুক্তি যেটা দেয়া হচ্ছে অনেক দেশে বয়স সীমা আরো বেশি পর্যন্ত আছে বয়স সীমাও নেই সরকারি চাকরিতে ঢোকার জন্য ট্রু সুতরাং সেই যুক্তিকে সামনে এনে যে বাংলাদেশে কেন এটা হবে না এটা যুক্তি হিসেবে আনা হয়েছে এবং দেশে চাকরির বাজারে সংকট আছে এটাও সত্য গত পনেরো বছরে দেশের অর্থনীতিকে আসলে ভেতর থেকে শেষ করে ফেলা হয়েছে অনেকে তথাকথিত উন্নয়ন হচ্ছে বলে যে বয়ান্তরীরা মিথ্যে ছিল কিছু সরকারি ব্যয় বিরাট অঙ্কের ব্যয় দিয়ে জিডিপি গ্রোথ যতটুকু হয়েছে এটাকেও বাড়িয়ে দেখা হয়েছে যতটুকু হয়েছে ওইটা রিলেটেড হয়েছে এবং মানে সরকারি চাকরি যারা করেন তাদের বৈধ অবৈধ ইনকামের কনজামশনের একটা বড় প্রভাব পড়েছে আমাদের অর্থনীতির উপরে কিন্তু মোটা দাগে আমাদের বেসরকারি খাত আসলে খুব বেশি ডেভেলপ করেনি আমাদের বিনিয়োগের বেসরকারি বিনিয়োগের পরিমাণ একই জায়গায় ঠেকে আছে যদিও জিডিপি গ্রোথ প্রতি বছর বাড়ছে বলে আমাদের সামনে বয়ান হাজির করা হচ্ছিল মোদ্দা কথাটা হচ্ছে আমাদের ইয়াংরা চাকরি পাচ্ছে না ফলে আসল কথাটা অনেকে বলবেন না বলছেনও না আমাদের ফ্রাস্ট্রেটেড ইয়াং পিপল মরিয়া হয়ে চাইছেন এটাকে পঁয়ত্রিশে নিয়ে গেলে চাকরি পাওয়া কিছুটা হলেও সম্ভাবনা থাকবে এবং তাহলে আমরা প্রশ্ন করতে পারি পঁয়ত্রিশের পর যদি চল্লিশ হয়ে যায় মানে পঁয়ত্রিশে হলো না তারপর আবার চল্লিশের দাবি আসবে কিনা পঁয়তাল্লিশ পঞ্চাশে যাবে কিনা এমনি প্রাথমিকভাবে একটা তথ্য জেনে রাখা দরকার সেটা হচ্ছে বিসিএস এর পরীক্ষায় অ্যাপিয়ার করার মানে বয়স পঁয় ত্রিশ বছর এবং ত্রিশ বছর মানে এই না যে কেউ ত্রিশ বছরের মধ্যে চাকরি হবে যিনি তার বয়স সীমার মধ্যে চাকরিতে পরীক্ষা বিসিএস শুরু করতে পারেন তার ওই বিসিএসটা নিয়োগ পেতে পেতে আরও দু তিন বছরের মতো লেগে যেতে পারে এটা মোটামুটি একটা নিয়ম তার মানে তিনি আসলে দিনের শেষে চাকরি পাচ্ছেন বত্রিশ তেত্রিশ চৌত্রিশ বছরে গিয়ে আর যদি এটা পঁয়ত্রিশ বছর হয় তার মানে উনি চাকরি করবেন আটত্রিশ উনচল্লিশ বছরের দিকে গিয়ে উনি একটু চাকরিতে জয়েন করবেন এখন সেই পুরনো প্রশ্ন এটা কি যৌক্তিক আমরা খুব খুবই নিউট্রলি নন বায়াসড হয়ে ব্যাপারটা একটু দেখার চেষ্টা করি যারা এটা চাইছেন আমি তাদেরকে অনুরোধ করবো গভীরভাবে একটু মনোযোগ দিয়ে ব্যাপারটা বোঝার জন্য বায়াসনেস ছড়িয়ে রেখে এবং আমি আমার ভিডিও বা আমার চ্যানেলে আমি অনেক সময় একটা কথা বলেছি আমি আসলে পপুলিজম করতে আসিনি এখানে আমি অনেক সময় অনেক কথা বলেছি যেটা অ্যাপারেন্টলি মানুষ পছন্দ করেনি আমি তারপরও বলেছি মাই টেক মে বি রং কিন্তু আমি জেনুইন থাকতে চেয়েছি আমি যা বুঝি যেভাবে বুঝি সেভাবেই বলতে চেয়েছি কেন এভাবে বুঝেছি সেটা আপনাদের সামনে আনার চেষ্টা করেছি আপনারা পাল্টা যুক্তি তর্ক দিতে পারেন কিন্তু আমি সেটাই করব। আমি বয়স সীমা পঁয়ত্রিশ করার পক্ষপাতি নই কোনোভাবেই একেবারেই না কেননা সেটা আমি আমাদের বিসিএস ক্রেজ এই মুহূর্ত পর্যন্ত যে পরিস্থিতি হয়েছে সেটা নিয়ে কথা বলি তারও আগে মানে বেশি বয়সে সাকসেস রেট কেমন এর পরিসংখ্যান কিছু আমি খুঁজতে গিয়ে পেলাম ইন্টারেস্টিং সেটা হচ্ছে এরকম একচল্লিশতম বিসিএসের প্রায় চল্লিশ শতাংশ এবং তেতাল্লিশতম বিসিএসে প্রায় আটত্রিশ শতাংশ প্রার্থীর বয়স ত্রিশ থেকে পঁচিশ বছরের মধ্যে অন্যদিকে বেশির বয়সী প্রার্থীর সফলতার হার অনেক কম একচল্লিশতম বিসিএসের তেরো শতাংশ তেতাল্লিশতম বিসিএসের ষোলো শতাংশের মতো প্রার্থীর বয়স সাতাশ বছর বা তার চেয়ে বেশি এর মধ্যে উনত্রিশ বছরের বেশি বয়সী প্রার্থী মাত্র এক থেকে দুই শতাংশ আমরা বুঝতে পারছি বেশি বয়স হলেই রেদার বেশি আছে সাকসেসের রেট কমে যায় ঠিক আছে সাকসেসের রেট কতটুকু হবে না হবে অ্যাজ এ হোল বিসিএস পরীক্ষা সাকসেসের রেটই তো অনেক কম কয়েক লক্ষ এটা তিন চার পাঁচ লক্ষ এভাবে বাড়ছে পঁয়ত্রিশ হলে এই সংখ্যাটা আরও কয়েক লক্ষ বেড়ে যাবে চাকরির সংখ্যা কয়েক হাজার অল্প সুতরাং আমরা দেখতে পাচ্ছি খুবই কম সাকসেসফুল হবে এরকম একটা পরীক্ষা বিসিএস এবং এটার পেছনে ওই যে বলছিলাম একটা উন্মাদনা কাজ করে আমরা কি খেয়াল করছি এই বিসিএস পরীক্ষার নামে আমাদের কি নিদারুণ অপচয় হয় অপচয় হয়। যাদের চাকরি হয় না তারা তাদের বয়স পর্যন্ত আমরা ধরে নেই মোটা দাগে এখন সেশন জ্যামার আগের মতো নেই প্রায় সব জায়গায় ২২ বছর তেইশ বছরের মধ্যে গ্রাজুয়েশন শেষ হয়ে যায় মাস্টার্সের আগেই পরীক্ষা দেওয়া শুরু হয় সো তেইশো যদি আমরা ধরি সাত বছর ধরে এই তরুণরা কিছু করেন না যারা বিসিএসকে মূল টার্গেট করেন ছোটোখাটো ব্যক্তি চাকরি বা টিউশনই করে চেষ্টা করেন এই সময়টা ফাইট করার করে তাদের বিসিএস পেতেই হবে বিসিএস চাকরি পেতেই হবে এর জন্য কোনো রকম কোনো জায়গায় তেমন চাকরি করেন না বেসরকারি চাকরিও যখন করছেন সেখানেও খুব মন দিয়ে করেন না তার মাথায় ফোকাস ওটা উনি অবসর সময়ে রাতের বেলা পড়ছেন ওটা নিয়ে নিজের যে এক্সিস্টিং চাকরি তার এক্সেলেন্সের চিন্তা কিন্তু নাই উনি অ্যাট এনি কস্ট বিসিএস চাকরি হতে হবে এটা গেল একটা দিক আরও একটা ভয়ঙ্কর ব্যাপার ভয়ঙ্কর প্রবণতাই দারিং দেখা যাচ্ছে ইউনিভার্সিটিতে অনেক স্টুডেন্টকে যাদের বিশেষ করে যাদের সাবজেক্টের বাজারে জবের ডিমান্ড কম আমরা একটার পর একটা ইউনিভার্সিটি তৈরি করছি আমরা ধরে ধরে মানুষজনকে বিএমএ এ পাশ দেওয়াচ্ছি এটা একেবারেই ভুল সিদ্ধান্ত শুনতে খারাপ লাগে আমাদের প্রচুর ইউনিভার্সিটি আসলে বন্ধ করে দেওয়া উচিত এবং অসংখ্য সাবজেক্টও বন্ধ করে দেওয়া উচিত আমাদের মতো একটা গরিব দেশে আমি বলছি না যে অনেক সাবজেক্ট থাকবে না কিছু ইউনিভার্সিটিতে থাকবে সব জায়গায় ইনডিসক্রিমিনেটলি সেটা থাকতে পারে না আমাদের অনার্স কলেজগুলোতে এমন সব সাবজেক্ট পড়ানো হয় যেগুলো লিস্ট কোনো বাজার মূল্য নেই এবং একটা ডিগ্রি প্রয়োজন বলে ওটা পড়া হয় আমরা এটব জানি সো ফলে যেটা হয় এইচএসসির পর আন্ডার গ্রাজুয়েট পড়ার সময় অসংখ্য স্টুডেন্ট সব ছেড়ে ছুঁড়ে এর গাইড পড়েন ইয়াস ইটস হ্যাপনিং বড় বড় ভার্সিটি প্রতিষ্ঠিত ভার্সিটির বহু স্টুডেন্ট এখন এই কাজ করছেন তার মানে আমরা বেসিক একটা সাবজেক্টের যে নলেজ নিয়ে একটা স্টুডেন্ট বেরোবো আমাদের বাজারে আমাদের কাছে এখন আর সব ছেড়ে বিসিএস পড়ছে তাহলে যদি হিসাব করি সময়টা আঠারো থেকে বছর বয়স পর্যন্ত বিসিএস নিয়ে ক্রেজি হয়ে সময়টা দিচ্ছেন। একটা রাষ্ট্রের এই পরিমাণ অপচয় আর হতে পারে না এখন এবার আমরা যদি পঁয়ত্রিশে গিয়ে ঠেকাই আমরা যদি গ্র্যাজুয়েশনের পরের কথাও বলি তেইশ বছর যদি ধরি মোটা দাগে পঁয়ত্রিশ পর্যন্ত বারো বছর আমাদের তরুণরা বিসিএস ক্রেজ নিয়ে পড়ে থাকবে আমরা কি জানি না আমরা ঢাকা ইউনিভার্সিটিতে বিসিএস পড়া স্টুডেন্টরা অন্য স্টুডেন্টরা জায়গা পায় না ব্যাগের সারি আমরা দেখেছি কিভাবে জায়গা তারা দখলে রাখছেন পাবলিক লাইব্রেরিতে যদি যাই আমরা শুধু বিসিএস পড়া স্টুডেন্ট দেখছি একটা জাতির মূল লক্ষ্য হয়ে গেছে বিসিএস চাকরিতে ঢোকা এটা অন্যায় এটা অশ্লীল আমি অশ্লীল মনে করি খুব খোলামেলা কথা বলছি কেন বিসিএস এর ত্রাস আমরা এই সমাজে বাস করি তাই আমরা জানি 2015 সালে বিসিএস এর বা সরকারি যে কোন চাকরির বেতন ডাবল করে দেয়া হয়েছিল এককেবারে ডাবল ধরেই আমরা বুঝতে পারি কারণ সরকার যখন 14 সাল থেকে কম মানে নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকতে শুরু করলো তখন সে বুঝলো তার ক্ষমতায় থাকার ভিত্তি হবে এসব লোকজন ফলে সে তাদেরকে তুষ্ট করতে শুরু করলো মানে ইতিহাসে এটা কখনো হয়নি যে আপনি ডাবল করে দেবেন বেতন আপনি দিলেন তারপর এই চাকরিগুলোতে অন্যায় অবৈধ উপার্জন তো আছেই প্রতিপত্তি আছে এবং আমাদের সমাজে এখন অবৈধ উপার্জন নিয়ে আমরা কেউ প্রশ্ন করি না বহুবার বলেছি এটা নিয়ে লিখেছি যেখানে দারিদ্র লজ্জার দুর্নীতি না আপনার আমার টাকা কম আছে আমি সদ্ভাবে থাকি আমি বরং লজ্জা করে মাথা নিচু করে চলবো আর কেউ একজন একটা সরকারি চাকরি করে সরকারি দলের সাথে থেকে দু নম্বরে করে টাকা উপার্জন করলেই সমাজের মানুষজন এখন তাকে খুব পাত্তা টাত্তা দেয় প্রশ্ন তো দূরেই থাকুক তাকে অ্যাপারেন্টলি সমীহ করে সম্মান করে কিনা জানি না সমীহ অ্যাটলিস্ট করে সো এইটাই হচ্ছে কারণ ফর দ্যাট ক্রেজ ইয়াস এক্সেপশনস আছে কোনো সন্দেহ নাই প্রত্যেকটা সিস্টেমের এক্সেপশনস থাকে সাম পার্সেন্টেজ এক্সেপশনস আছে আমরা এরকম এক্সেপশনস ওই যে বারবার বলি আমরা এই সমাজে থাকি সুতরাং আমরা জানি এক্সেপশনস আছে কি না কতটুকু আছে আমরা জানি আছে কিন্তু এটা খুব বড় পার্সেন্টেজ না বেশিরভাগের মূল টার্গেট হচ্ছে যাবো প্রতিপত্তি থাকবে এবং আমি বেসুমার টাকা উপার্জন করবো করাপশানের মাধ্যমে এই হচ্ছে মোটা দাগে এই মুহূর্তে বাংলাদেশের সরকারি চাকরির বেসিক সেই চাকরির জন্য যখন এই ক্রেজ আমরা দেখি এটাকে অশ্লীল মনে হওয়া উচিত এটা একটা ডিজিজ এটা সমাজ কি পরিমাণ করাপশন ড্রিভেন হয়ে উঠছে দিনে দিনে তার একটা বিরাট বিরাট ম্যানিফেস্টেশন আমাদের সামনে এসে হাজির হয় বিসিএসে বহু বিসিএসে দেখা যায় একসময় যেসব ট্রেডিশনাল সাবজেক্ট মানে যেসব চাকরি চয়েস থাকতো সেটা কমে গিয়ে এমন সব চাকরি টপাররা নিচ্ছেন যেগুলো মূলত অনেক বেশি উপার্জন নিশ্চিত করে এই ঘটনাগুলো আছে আমাদের সমাজে সুতরাং সামনেও এই ক্রেজটা আরও পঁয়ত্রিশ পর্যন্ত যদি করি বাড়তে থাকবে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার হাতে যদি সেই ক্ষমতা থাকতো আমাদের ইভেন সরকারের সাইজ ছোট করে ফেলা উচিত আমাদের বিরাট সাইজের একটা সরকার ইনএফিসিয়েন্ট একটা সরকার আমরা পালন মানে লালন পালন করি এটাকে ছোট করা উচিত সম্ভব এটা আরেক আলোচনা আমাদের অর্থনীতির একটা বিস্ফোরায় পরিণত হয়েছে এই সরকারি টোটাল যে চাকুরেরা আছে তাদের উপরে অনেকে ডিপেন্ডেন্ট আছে সতেরো আঠারো লাখ উনিশ লাখ যদি হয় ইন টোটাল ডিপেন্ডেন্ট মানুষের সংখ্যা প্রায় এক কোটি তাদের অনেকের খারাপ লাগতে পারে আর অবসর ভোগী মিললে তো আরও সংখ্যাটা অনেক বড় এই জিনিসগুলোকে ছোট করে নিয়ে আসতে হবে এবং এই চাকরিগুলোকে এরকম লুক্রেটিভ রাখা যাবে না কোনোভাবেই যাবে না সরকারি চাকরির বেতন এবং সুযোগ সুবিধা বেসরকারি চাকরির তুলনায় অনেক বেশি হয়ে যাবে না হতে পারে না এটা হয় না গ্লোবাললি এটা নিয়ম না একই সাথে ঘুষ দুর্নীতি কমাতেই হবে মানে ঘুষ দুর্নীতি ছাড়াও কত রকম সুযোগ সুবিধা যে গাড়ি আপনার ব্যবহার করার কথা না সেটা করছেন যতটা দরকার না তার চেয়ে বেশি করছেন পুকুর কাটা দেখার জন্য খিচুড়ি রান্না শেখার জন্য বিদেশ ভ্রমণ কি নেই বিভৎস একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল গত পনেরো বছর সুতরাং সামনের সরকার এই সরকার তো বটেই তাদেরকে প্রধান একটা ফোকাস থাকবে বিসিএস চাকরিকে এত আকর্ষণীয় রাখা যাবে না আকর্ষণীয় করা যাবে না যে সবাই যে কেউ মনে করে সব ছেড়ে ছুড়ে বসে থাকি যদি লেগে যায় লটারির মতো পার্সেন্টেজ খুব কম কিন্তু লেগে যায় এই ভাবনা ভাবতে পারে বিস্তারিত আলাপের সুযোগ নাই বিসিএস পরীক্ষা প্যাটার্নও পাল্টানো উচিত এই পরীক্ষাটা এইরকম অনেক ক্ষেত্রেই একটা মানুষের অ্যাপটিটিউডের চাইতে সে পড়ে কি মুখস্থ করতে পেরেছে এটা একটা বড় রোল প্লে করে আমি বলছি না একমাত্র ব্যাপার এটা একটা বড় রোল প্লে করে পরীক্ষার প্যাটার্ন পাল্টে ফেলা উচিত সো দ্যাট এই পারসেপশন তৈরি হয় যে আমি পাঁচবার দিলে পঞ্চমবার টিকতে পারি তা না নাচতে না হয় এরকম পরীক্ষার প্যাটার্ন করা যায় সম্ভব বিসিএস চাকরিকে লেস অ্যাট্রাকটিভ করতেই হবে তাহলে বেসিক বা বটম লাইন হচ্ছে ত্রিশ পর্যন্তই যে ক্রেজিনেস সেটা আমি যেটা আমি পছন্দ করি সেটা এখন পঁয়ত্রিশ পর্যন্ত এক্সটেন্ড করে নিয়ে যাওয়া কোনোভাবেই উচিত হবে না আপনারা যারা এই মুভমেন্টে আছেন যারা চান পঁয়ত্রিশ পর্যন্ত যাক আপনারা প্লিজ নিজে বোঝার চেষ্টা করুন একটা মরিচিকার পেছনে দৌড়ানো জীবনকে নষ্ট করে দেয় আমি ব্যক্তিগতভাবে চীনে এরকম মানুষ আছে যারা ত্রিশ পার হওয়ার পর হঠাৎ করে দেখলো আমি কিছু করি নাই আমি আমার জীবনে গুরুত্বপূর্ণ এতগুলো সময় নষ্ট করে ফেললাম আমি যদি পঁচিশেই ওই চাকরি যেটা আগে পেয়েছিলাম সেটা মন দিয়ে করতাম অথবা কোনো একটা ব্যবসা করতাম আমি আজকে ভিন্ন জায়গায় যেতাম ইনফ্যাক্ট ত্রিশের পর বহু তরুণ এখন সেটা করছে এবং সফল হচ্ছে সেই তরুণটাই যদি আরো আগে এটা বুঝতে পারতো সে যদি অন্য একটা কিছু করতো অন্য একটা বেসরকারি চাকরি তার পেছনে পরিশ্রম দিয়ে উন্নতি করার চেষ্টা করা তার সাথে রিলেটেড ট্রেনিং বা অন্য কোনো ডিগ্রি নিত সেগুলো তাকে অনেক বেশি এনরিচ করে তুলতে পারতো আর যে সেটা পেত না সে কোনো একটা ব্যবসা করতো কোনো একটা জায়গায় উদ্যোগী হতো সেটা দিয়ে সে তার জীবন পাল্টে ফেলতে পারতো যেটা তার জীবন পাল্টানো মানে রাষ্ট্রের জীবন পাল্টে যাওয়া কাজটা করছে পর গিয়ে করছে এখন এটা পঁয়ত্রিশের পর গিয়ে করবে বিভৎস ব্যাপার বিভৎস ব্যাপার ত্রিশের পর যে ফ্রাস্ট্রেশন তৈরি হচ্ছে পঁয়ত্রিশের পরও লক্ষ লক্ষ স্টুডেন্টের চাকরি হবে না হবে না এটাই নিয়ম তখন তার ফ্রাস্ট্রেশনটাকে আমরা খেয়াল করছি আজকে যেহেতু সে একটা স্বপ্ন দেখছে একটা মরিচিকার পেছনে দৌড়াচ্ছে তার মনে হচ্ছে পঁয়ত্রিশ হলে ভালো হবে হবে না আমি তত্ত্বাবধায়ক সরকার সরি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি একটা আহ্বান জানাই এই সরকারটার মধ্যে নানাভাবেই দুর্বলতা দেখা যাচ্ছে কেউ কোনো জায়গায় একটু উচ্চপাচ্য করলে তারা তাদের নানা পদক্ষেপ থেকে ফিরে আসছেন আমি জানি তাদের উপরে চাপ তৈরি করা হচ্ছে এবং এটা টু সাম এক্সটেন্ট একটা পপুলার ডিমান্ড আমি মনে করি এই ডিমান্ডটা মানা উচিত না এটা নিয়ে আলোচনা করা উচিত বুঝিয়ে বলা উচিত এটা নিয়ে তাদের সাথে এনগেজড হওয়া উচিত সেটার মাধ্যমেই তাদেরকে এরা আমাদেরই সন্তান এই দেশের সন্তান এই রাষ্ট্রের সন্তান এরা ফ্রাস্ট্রেটেড এরা সুযোগ থেকে বঞ্চিত এদের অনেকে সঠিক শিক্ষাও তৈরি হয় না আম সরি টু সে আমাদের এমন একটা শিক্ষা ব্যবস্থায় আছে তাদের যথেষ্ট যোগ্যতাও তৈরি হয় নাই অনেক ক্ষেত্রে যে বেসরকারি চাকরি বেসরকারি চাকরি তা সরকারি চাকরি না একবার পেয়ে গেলাম এরপর আর কোনো রকম কোনো কিছু করার দরকার নেই ওটা চলতে থাকবে না ওখানে মোটা দাগে দক্ষতা প্রমাণ করতে হয় দক্ষতাও তৈরি জিনিস এদের সাথে একটু কথা বলা এদের সাথে আলাপ করা করে করার মাধ্যমে এটা বুঝিয়ে বলা বাট এটা মানা যাবে না কোনোভাবেই মানা উচিত হবে না আমি দক্ষিত আপনারা যদি কেউ হতাশ হয়ে থাকেন আমার কথায় কিন্তু আমি বলেছি